আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিবিএ অনার্স থার্ড ইয়ারে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছো, তোমাদের জন্য আজকে মূলত এই বিশেষ গাইডলাইন ক্লাসটি। আজকে আমরা এই সাজেশনটা কাদের জন্য তৈরি করেছি? যারা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য। এখন এই পরীক্ষাটা ছাব্বিশ সালে না হয়ে পঁচিশ সালের ডিসেম্বরের শেষের দিকেও হওয়ার সম্ভাবনা আছে, কারণ আজকে তোমাদের ফর্ম ফিল আপের ডেট অলরেডি ঘোষণা করে দিয়েছে, নোটিশ দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, সামনে তোমাদের রুটিন প্রকাশিত হবে এবং তোমরা পরীক্ষা অংশগ্রহণ করবা। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশ্ন পদ্ধতির আলোকে কিভাবে প্রস্তুতি নিলে সেই প্রস্তুতিটা তোমাদের জন্য সর্বোত্তম রেজাল্ট নিয়ে আসতে পারবা, সেটা নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি না টেনে আজকে আমার এই লেকচারটি বা আমার এই ক্লাসটি তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের এই সময়টা বৃথা যাবে না, তোমরা এখান থেকে ভালো একটি গাইডলাইন পাবা ইনশাআল্লাহ। বিগত বছরগুলোতে আমরা এই ধরনের গাইডলাইন দিয়েছিলাম এবং সেই গাইডলাইনটা অনেক বেশি তোমাদের উপকারে আসছে, যেটা তোমরা ফিডব্যাকের মাধ্যমে কমেন্টে আমাদেরকে জানিয়েছো। তো চলো আমরা শুরু করি আমাদের সেই গাইডলাইনটি। এখন এই গাইডলাইনটা মূলত সাজেশন ঠিক আছে, কিন্তু এটা একটি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের আলোকে অ্যানালাইসিস করে, অর্থাৎ কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং কোন কোন চ্যাপ্টারগুলো একটু কম গুরুত্বপূর্ণ, সেই আলোকে আমরা তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টের একটা র্যাঙ্কিং করে দিব। সেই অনুযায়ী তুমি তোমার প্রস্তুতিটা সম্পন্ন করতে পারবা। তার মানে এটা গতানুগতিক সাজেশন না, এটা একটা বিশেষ গাইডলাইন। সেজন্য তোমাদেরকে আমার কিছু কথা অবশ্যই মেনে চলতে হবে। আমরা দেখছি যে প্রিভিয়াস ইয়ারের ন্যাশনাল ইউনিভার্সিটির কোয়েশ্চেনের ধারা কিছুটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা মানে কি আমাদের কি সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন হচ্ছে? না, আসলে সিলেবাসের বাইরে থেকে কোনো প্রশ্ন হচ্ছে না, প্রশ্ন সিলেবাস থেকে হচ্ছে। কিন্তু প্রশ্নের যে ধারা সেটা কি ছিল, আমরা বিগত তিন চার বছর আগে দেখতাম ন্যাশনাল ইউনিভার্সিটি যখন প্রশ্ন করত তখন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দিত সেভেন্টি এইটি পার্সেন্ট আর নতুন করে বাইরে থেকে ম্যাথ দিত টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু সেই ধারা থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি এখন চেঞ্জ হয়ে আসছে। এখন কি হয়, প্রিভিয়াস ইয়ার থেকে দেয় টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আর বই থেকে দেয় তোমার এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এরকম কোয়েশ্চেন, অর্থাৎ তোমার সিলেবাসে এনিতে আসে নাই প্রিভিয়াসে, এমন কোয়েশ্চেনগুলো সেট করতেছে। এখন এই পরিবেশ অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো তো আমরা দেখবই, সাথে মেন বই থেকেও আমাদের ম্যাথ প্র্যাকটিস করতে হবে। এক্ষেত্রে বাজারে বিভিন্ন পাবলিকেশনের বই আছে, তোমরা সেই বইগুলো থেকে তোমাদের ম্যাথটা প্র্যাকটিস করতে পারো। এখন ম্যাথ প্র্যাকটিস করতে গেলে তোমার কি লাগবে? তোমার অবশ্যই ওই চ্যাপ্টারের বেসিক জানতে হবে। যদি বেসিক না জানো, তুমি যদি সূত্র মুখস্থ করে শুধুমাত্র ম্যাথ প্র্যাকটিস করতে যাও, তাহলে তোমার ম্যাথটা ভালো হবে না। পরীক্ষায় যদি একটু ঘুরে প্রশ্ন আসে তুমি অ্যান্সার করতে পারবে। তো নতুন প্রশ্ন পদ্ধতির আলোকে যদি তোমাকে ভালো করতে হয়, অবশ্যই তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক ধরে ধরে তোমাকে ম্যাথগুলো শিখতে হবে। আর বেসিক মানেই হচ্ছে এই ম্যাথটা আমরা যে শিখতেছি এই ম্যাথের সম্পর্কে ক্লিয়ার একটা কনসেপ্ট থাকতে হবে তোমার। শুধুমাত্র সূত্রের লিস্ট ম্যাথ দেখে অঙ্ক করতে পারা, সূত্র মুখস্থ করে অঙ্ক করতে পারা মানেই বেসিক কনসেপ্ট না। বেসিক কনসেপ্ট মানে হচ্ছে তোমাকে এই চ্যাপ্টার সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। তারপর তোমার যেখান থেকে প্রশ্ন আসুক না কেন, বইয়ের যেখান থেকে প্রশ্ন আসুক না কেন, তুমি অ্যান্সার করতে পারবা। এখানে আরেকটা কথা আমাদেরকে বলতেই হয়, যেটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির অধিকাংশ স্টুডেন্ট যে কাজটা করে সেটা হচ্ছে যে উত্তর মিললে মনে হয় আমার অঙ্কটা হয়েছে, উত্তর না মিললে মনে হয় আমার অঙ্কটা হয়নি। এই কনসেপ্ট থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে। এই কনসেপ্টটাই তোমাদেরকে পরীক্ষার হলে ধ্বংস করে দেয়। তোমরা যেটা করবা সেটা হচ্ছে তোমার কাছে যখন প্রশ্নটা আসছে সেটা কমন পড়ুক আর না পড়ুক, তোমার হুবহু কমন পড়ুক আর না পড়ুক, তোমার যেহেতু কনসেপ্ট আছে ওই চ্যাপ্টার সম্পর্কে, তুমি ওই চ্যাপ্টার ওই কনসেপ্ট দিয়ে এই ম্যাথটা সমাধান করার চেষ্টা করবা। যদি শুধুমাত্র হুবহু অঙ্ক মিললে নাম্বার পেয়ে যেত, আর যদি না মিললে নাম্বার পাওয়া না যেত, তাহলে যারা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে বিবিএ এমবিএ করতেছে ও ওনারা কখনোই ফুল মার্কস পেত না, ওনারা কখনো ভালো রেজাল্ট করতে পারতো না। কারণ ওনারা বইয়ে পড়ে যায় একটা, প্রশ্নে গিয়ে দেখে যায় চলে আসছে আরেকটা। তাহলে কি করে ওনারা কনসেপ্ট অনুযায়ী অ্যান্সার করে আসে। কেউ সেভেন্টি পার্সেন্ট সলভ করতে পারে, কেউ এইটি পার্সেন্ট সলভ করতে পারে, কেউ নাইনটি পার্সেন্ট সলভ করতে পারে, ওই অনুযায়ী নাম্বারটা কিন্তু পেয়ে যায়। অর্থাৎ অঙ্ক মিললেই যে নাম্বার, এই কনসেপ্ট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের পরীক্ষার হলে প্রশ্ন যত কঠিনই হোক না কেন, প্রশ্ন যত নতুনই হোক না কেন, আমরা আমাদের কনসেপ্ট অনুযায়ী চেষ্টা করে আসবো আমাদের সম্পূর্ণ ম্যাথটা সলভ করে আসতে। যে যতটুকু সলভ করতে পারবা ততটুকু নাম্বার পেয়ে যাবা। ধরো কেউ সেভেন্টি পার্সেন্ট সলভ করে সেভেন্টি পার্সেন্ট নাম্বার পাইছো, তো সেভেন্টি পার্সেন্ট মানে কি তুমি একশোতে সত্তর পাইছো, তাহলে তোমার রেজাল্ট কি খারাপ হয়েছে? খারাপ হয়নি। কিন্তু আমরা কি করি, একটা অঙ্ক না মিললে এত হতাশ হয়ে যায়, পুরো পরীক্ষাটা খারাপ দিয়ে আইসা পরে দেখে তো আমাদের ফেল করেছে, ফেল করে আছে আমরা। তো এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসতে হবে। এটা হচ্ছে তোমাদের পূর্ব সত্য। সেকেন্ড সত্য হচ্ছে যে আমাদের অধিকাংশ স্টুডেন্টেরই দেখা যায় যে আমরা ম্যাথ সাবজেক্টগুলোতে থিওরি ধরেও দেখি না, শুধু ম্যাথ করি ম্যাথ করি ম্যাথ করি, কারণ ম্যাথ করতে ঝামেলা নাই, স্যারের কাছে যায় আসি ম্যাথ করাই, কিন্তু আমরা থিওরি কেউ পড়তে চাই না, কারণ বিরক্তিকর জিনিস, এত থিওরি মুখস্থ থাকে নাকি? স্যার থিওরি তোমাকে পড়তেই হবে যদি তোমার ভালো একটা রেজাল্ট চাও। যারা থিওরি পড়বে না তাদের রেজাল্ট কখনোই ভালো হবে না, শুধু ম্যাথ দিয়ে ভালো রেজাল্ট কখনোই করা যাবে না, এটা তোমরা লিখে রাখতে পারো। অবশ্যই তোমাকে থিওরির সাপোর্টটা নিতে হবে। কেন নিতে হবে সেটা আমরা সামনে অ্যানালাইটিক্যাল অ্যানালাইসিস যখন দেখাবো তখন তোমরা বুঝতে পারবা। তাহলে এই জিনিসগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রশ্ন কোথা থেকে আসবে, কিভাবে আসবে, এগুলো নিয়ে আমাদের টেনশন করার কারণ নাই। আমরা আমাদের কনসেপ্ট অনুযায়ী ম্যাথ শিখে যাব। আশা করি যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আমি পরীক্ষার খাতায় কিছু না কিছু লিখে আসতে পারবো, আর লিখে আসলে আমি নাম্বার পাবো ইনশাল্লাহ, কারণ আমি তো আর বোগাস কিছু লিখবো না, তাই না? আমি শিখে তারপর লিখতেছি। আর যারা পড়াশোনা না করে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারে কয়েকটা অঙ্ক মুখস্থ করে একটু থিওরি মুখস্থ করে গিয়ে মনে করতেছে আমরা ভালো রেজাল্ট করবো, সেই আশায় এখন ঘুরে বাড়ি, কারণ ওই দিন আর ন্যাশনাল ইউনিভার্সিটিতে ফিরে আসবে না। ন্যাশনাল ইউনিভার্সিটি কোয়েশ্চেন প্যাটার্ন এখন যেভাবে চেঞ্জ হয়েছে, তুমি প্রতিনিয়ত পড়াশোনা করেই ভালো রেজাল্টটা তোমার করতে হবে। সেটা বিগত বছরগুলোতে তোমরা অবশ্যই কি অবলোকন করেছো। তো এই হচ্ছে আমাদের কি বিশেষ গাইডলাইন। এখন আমরা চলে আসবো, প্রথমে তোমাদেরকে যে গাইডলাইনটা দিব আমরা সেটা হচ্ছে অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ান। এই অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ান এর উপর আমাদের একটা বিশেষ গাইডলাইন আমরা দিব তোমাদেরকে, যেখানে দেখো অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানে আমাদের দুই হাজার ষোলো সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমি একটা কোয়েশ্চেন অ্যানালাইসিস তোমাদেরকে দিয়েছি। এই কোয়েশ্চেন অ্যানালাইসিস গুলো আমরা এই কারণেই করি, তোমার গাইডলাইনটা তুমি নিজেই তৈরি করতে পারবা, তোমার পথ পন্থা তুমি নিজেই তৈরি করতে পারবা যে তুমি কিভাবে পড়াশোনা করবা, সেই অনুযায়ী গাইডলাইনটা তৈরি করা। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাথ চ্যাপ্টার আছে এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা চ্যাপ্টার আছে তোমাদের। এই সাতটা চ্যাপ্টারের মধ্যে এই চ্যাপ্টার থেকে দেখা গেল পার্ট বি তে আসছে দুইটা ম্যাথ ষোলো সালে, পার্ট সি তে আসে নাই। সতেরো সালে পার্ট বি তে দুইটা, পার্ট সি তে আসছে একটা। আঠারো সালে পার্ট বি তে দুইটা, পার্ট সি তে একটা। উনিশ সালে পার্ট বি তে একটা, পার্ট সি তে একটা। বিশ সালে বি তে একটা, সি তে একটা। একুশ সালে বি তে আসছে, সি তে আসে নাই। বাইশ সালেও বি তে আসছে, সি তে আসে নাই। তেইশ সালে আইসা বি তে আসছে, সি তেও আসছে। তার মানে এই চ্যাপ্টার থেকে কিভাবে ম্যাথ আসে সেটা তোমরা দেখতে পাচ্ছ। সেম এরকম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কখন কখন ম্যাথ আসছে, কত মার্কসের ম্যাথ আসছে সেটা এখানে কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এখন এর আলোকে এখান থেকে তোমরা বুঝতে পারবা যে কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো সেই হিসাবে আমি তোমাদেরকে কিছু চ্যাপ্টারের ম্যাথ তোমরা এটা দেখে নিও, দেখে নিলে বুঝবা। আমি সবগুলো মার্কিং করে দেখাতে গেলে আমাদের ভিডিও ডিউরেশনটা বেড়ে যাবে, সেজন্য আমি আর দেখাচ্ছি না। তো এই গুরুত্বপূর্ণের আলোকে আমি তোমাদের এই চ্যাপ্টারগুলোকে র্যাঙ্ক করে দিব। এই র্যাঙ্কটা এই কারণেই করব, এখানে দুইটা জিনিস আমার মাথায় রেখে এই র্যাঙ্কটা আমরা করেছি। এক, তোমাদের জন্য কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, দুই, কোন চ্যাপ্টারগুলো তুলনামূলক সহজে প্রস্তুতি নেওয়া যায়। এই দুইটা ক্যাটাগরির উপর ভিত্তি করে আমরা এই র্যাঙ্কিংটা করেছি। এখন এই র্যাঙ্কিংটা কারা ফলো করবা? আমরা জানি সবার তো প্রস্তুতি নেওয়ার ক্ষমতা একরকম না। তা আমি যদি শুধুমাত্র তিনটা বা চারটা চ্যাপ্টার নির্ধারণ করে দিই, তাহলে যার ভালো প্রস্তুতি নেওয়ার ক্ষমতা আছে সে ক্ষতিগ্রস্ত হবে। আবার যার খারাপ প্রস্তুতি নেওয়ার সময় আছে সে আর এটা সম্ভাবনা নাই সে এটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার। তাহলে এখন কি করতে হবে? এখন আমি তোমাদেরকে এই র্যাঙ্কিং গুলো আকারে সাজাই দিব এই চ্যাপ্টারগুলোকে। দেখো এখানে আমরা প্রথমে এক নম্বরে দিয়েছি এই চ্যাপ্টারটা এক নম্বরে, অর্থাৎ এই চ্যাপ্টারটা মাস্ট বি তোমার করা লাগবে, কারণ এই চ্যাপ্টারে পার্ট সি তে দুইটা ম্যাথ আসতে দেখা যায় প্রায় সময়। আবার পার্ট সি তে তো একটা ম্যাথ প্রতি বছরই আসে মাস্ট বি, আর পার্ট বি তেও কিন্তু ম্যাথ আসে। চ্যাপ্টারটার নাম কি? রেভিনিউ রিকগনাইজেশন। এটা তুমি এক নম্বরে রাখবা। দুই নম্বরে রাখবা হচ্ছে accounting for stock holder equity. এই accounting for stock holder equity চ্যাপ্টারটা এটা দুই নম্বরে রাখবা, কারণ এই চ্যাপ্টারটা তুলনামূলক সহজ, আর এই চ্যাপ্টারে আমরা অনেকগুলো কনসেপ্ট শিখতে পারি এই চ্যাপ্টার এই সাবজেক্টের উপর, ঠিক আছে। তিন নম্বরে যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে অ্যাকাউন্টিং ফর লিজ। এখান থেকে দশ মার্কসের ম্যাথ প্রতি বছরে আসে, সেজন্য অ্যাকাউন্টিং ফর লিজটা রাখবা হচ্ছে তিন নম্বরে।
তারপর চার নম্বরে থাকবে আমাদের কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। এটা যেহেতু গত বছর আসেনি, ক্যাশ ফ্লো আসছে, এবছর এটা আসার সম্ভাবনা বেশি, সেজন্য আমরা এই কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টকে চার নম্বরে রেখেছি। পাঁচ নম্বরে থাকবে হচ্ছে accounting changes and error analysis. ছয় নম্বরে আমরা রেখেছি অ্যাকাউন্টিং রিলেটিং টু ব্যাংক্রাপসি। আর সাত নম্বরে থাকবে হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। আট নম্বরে হচ্ছে অ্যাকাউন্টিং ফর অপারেটিং সেগমেন্ট। এইভাবে আমরা আটটা চ্যাপ্টার তোমাদেরকে সিরিয়াল করে দিয়েছি। সাতটা চ্যাপ্টার আটটা চলে আসছে, কারণ হচ্ছে একটা হচ্ছে তোমার এই যে কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। এখন কথা হচ্ছে তোমরা কোনটা কোনটা কে কোনটা করবা। এখন তোমার কত মার্কস দরকার, তোমার কত ভালো রেজাল্ট করা দরকার। যার ভালো রেজাল্ট দরকার সে অবশ্যই আটটা কম সাবজেক্টে আটটা চ্যাপ্টারই করতে হবে। যে মনে করতেছো না আমি কোনো রকম ফিফটি পাইলেই পাস, তাহলে তুমি কি অন্তত এখান থেকে দুইটা বা তিনটা বাদ দিতে পারবা। আর যে মনে করছো আমি কোনো রকম টেনে টুনে পাস করলে হয়, তুমি অন্তত তিন চারটা চারটা চ্যাপ্টার মাস্ট বি করতে হবে তোমার। এখন তুমি কিরকম রেজাল্ট চাও সে অনুযায়ী তুমি করো, এখান থেকে সিলেক্ট করে নিবা ধারাবাহিকভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা সাব চ্যাপ্টার তুমি তোমার কয়টা দরকার, তোমার কত মার্কস দরকার, ওই অনুযায়ী তুমি এখান থেকে সিরিয়ালে করে নিবা। ঠিক আছে, আমি বলে দিব না যে তুমি শুধু এটাই করবা। এখন কথা হচ্ছে স্যার আপনি যেগুলো বলছেন এখান থেকে কি হান্ড্রেড পার্সেন্ট মার্কস আসবে? না, আমি হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ আসবে এটা আমি বলতে পারবো না, কারণ প্রশ্ন তো আর আমি করিনি। আমি তোমাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যে এই চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ আসার সম্ভাবনা এবং এই চ্যাপ্টারগুলো তোমরা খুব সহজেই আয়ত্ত করতে পারবা, এই দুইটা কনসেপ্টের উপর ভিত্তি করে আমি এই র্যাঙ্কিংটা করে দিয়েছি। এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার চলে আসি আমরা পরের চ্যাপ্টারে, পরের সাবজেক্টে। পরের সাবজেক্টে যাওয়ার আগে আমরা আমাদের অনলাইন কোর্স সম্পর্কে তোমাদের একটু কনসেপ্ট দেই বা একটু ধারণা দেই। আমাদের এই তোমাদের ম্যাথমেটিক্যাল যে চ্যাপ্টারগুলো সাবজেক্টগুলো আছে, advance accounting, cost accounting, management accounting, financial management, banking and insurance, এই পাঁচটা সাবজেক্টেরই আমাদের রেকর্ডেড কোর্স আছে বা রেকর্ডেড ক্লাস আছে। এই সবগুলো রেকর্ডেড ক্লাস আমরা গুগল ড্রাইভে চ্যাপ্টারগুলো তোমাদের ক্লাসগুলো সাজাই রাখছি। এখান থেকে তুমি চাইলে এরকম প্রত্যেকটা চ্যাপ্টার সাবজেক্টের মধ্যে আবার প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কি দেওয়া আছে, আমাদের ক্লাস দেওয়া আছে। এই ক্লাসগুলো থেকে তুমি তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নিতে পারবা। এখন এখান থেকে যেটা তুমি করতে পারবা সেটা হচ্ছে সহজেই আমাদের ক্লাসগুলো তোমরা কমপ্লিট করতে পারবা খুব দ্রুততম সময়ে। কারণ হচ্ছে আমাদের ক্লাসের ডিউরেশনটা খুব কম থাকে, যেহেতু আমরা একটা স্লাইড শোর মাধ্যমে রেকর্ডেড ক্লাস রেডি করি, তাই আমাদের ক্লাসগুলো দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। এরপর তুমি তোমার ম্যাথটা প্র্যাকটিস করে নিতে পারবা। তার মানে খুব স্বল্প সময়ে সর্বোত্তম প্রস্তুতির জন্য আমাদের এই কোর্সটা তোমার জন্য যথেষ্ট উপযোগী। এই কোর্সের এখানে প্রাইসগুলো দেওয়া আছে। একসাথে যদি তুমি আমাদের ফুল কোর্সে ভর্তি হও, এখানে বিশেষ একটা ডিসকাউন্টে তুমি ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারবা। এটা খুব সহজেই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে নজর রাখলে তোমরা আমাদের আপডেট প্রাইসগুলো জানতে পারবা ফুল প্যাকেজ কোর্সের জন্য। ঠিক আছে, আর সিঙ্গেল সাবজেক্ট নিতে চাইলে এই প্রাইসে তোমাদের নিতে হবে।
এই হচ্ছে আমাদের অনলাইন কোর্স। এই অনলাইন কোর্সের ক্ষেত্রে তোমাদের অনেকের প্রশ্ন আসে যে স্যার রেকর্ডেড ক্লাস হলে আমাদের সমস্যা হলে আমরা সলভ করবো কিভাবে? সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে। হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি প্রশ্ন করে এক্সাম পর্যন্ত আমাদের সাপোর্টটা নিতে পারবা, যেখানে তুমি এক্সাম পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করে তোমার সমস্যা সবগুলো সমাধান তুমি করে নিতে পারবা। এছাড়াও আমরা মাঝে মাঝে লাইভ ক্লাসে যুক্ত হয়ে তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের আছে মডেল টেস্ট। গত বছর আমাদের মডেল টেস্ট থেকেই কিন্তু দুইটা ম্যাথ হুবহু কমন আসছিল পার্ট সিতে অ্যাডভান্স অ্যাকাউন্টিং এ, এবং আমাদের ইউটিউব ক্লাস থেকেও একটা ম্যাথ হুবহু কমন আসছিল। আমরা পার্ট সিতে তিনটা ম্যাথ কমন আসছিল আমাদের মডেল টেস্ট এবং আমাদের ক্লাস থেকে, যেখানে আমাদের মোটামুটি অ্যাডভান্স অ্যাকাউন্টিং এ সবগুলো বাইরে থেকে প্রশ্ন আসছিল। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের এই মডেল টেস্টটা সার্থকতার রূপ নিয়েছিল গত বছর পরীক্ষায়। এটা আমাদের ফিডব্যাকগুলো তোমরা দেখলে বুঝতে পারবা। এবার আশা করি আমাদের যে চব্বিশের মডেল টেস্টগুলো আমরা রেডি করতেছি সেই মডেল টেস্টগুলো থেকেও তোমরা ভালো কিছু উপকৃত হতে পারবা ইনশাআল্লাহ। তো চলে আসি আমরা পরের সাবজেক্টে। পরের সাবজেক্ট হচ্ছে আমাদের Cost Accounting. Cost Accounting আমাদের চ্যাপ্টার হচ্ছে দুই নম্বরে কস্ট টার্ম এন্ড পারপোজ, তিন নম্বরে কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিস, চার নম্বরে ম্যাটেরিয়াল, পাঁচ নম্বরে আছে ম্যাটেরিয়াল লেবার, ছয় নম্বরে ওভারহেড, সাত নম্বরে এলোকেশন, আট নম্বরে job costing and contract costing, নয় নম্বরে প্রসেস কস্টিং, দশ নম্বর আছে সার্ভিস কস্টিং। আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাই নাই, সেটা কিন্তু আমি একটু দেখাই দিই। এখানে দেখো, এখানে কিন্তু বারো মার্কসের থিওরি আসে, দশ মার্কসের থিওরি আসে পার্ট সিতে, পার্ট বিতে, অ্যাডভান্স অ্যাকাউন্টিং এ। কোথায়? অ্যাডভান্স অ্যাকাউন্টিং এ পার্ট বিতে বারো মার্কসের থিওরি, পার্ট সিতে দশ মার্কসের থিওরি। মাঝে মাঝে কিন্তু এখানে বিশ মার্কসের থিওরিও আসে, ষোলো মার্কসের থিওরিও আসে পার্ট সিতে। তার মানে পার্ট বিতে তোমার এখানে মিনিমাম, পার্ট বিতে মিনিমাম তিন থেকে চারটা থিওরি আসবে। এখন তোমার দিতে হবে কয়টা? পার্ট বিতে পাঁচটা অ্যান্সার করতে হবে। এখন তুমি যদি তিন থেকে চারটা থিওরি আসে আর তিন থেকে চারটা, পাঁচ থেকে চারটা কি আসতে পারে? ম্যাথ আসতে পারে। তার মানে তোমার মাস্ট বি থিওরি পড়তে হবে পার্ট বি এর জন্য। আর পার্ট সি এর জন্য যদি কারো প্রিপারেশন একটু কম থাকে, ম্যাথ একটু কম বুঝো, প্রিপারেশনটা ভালো নিতে পারো না, সে অবশ্যই একটা থিওরি ভালো করে পড়বা। এই থিওরির জন্য কোন থিওরিটা পড়বা? প্রিভিয়াস ইয়ারে এই পর্যন্ত ন্যাশনাল ইউনিভার্সিটিতে পার্ট সিতে যত থিওরি আসে ওইখান থেকে সবগুলো থিওরি পড়ে নিলে আশা করি এখান থেকে একটা কমন পেয়ে যাবা। এবার আমরা দেখবো এখানে Cost Accounting. Cost Accounting এর ক্ষেত্রে এখানে দেখো পার্ট বিতে আসে নাই, পার্ট সিতে আসে নাই এই চ্যাপ্টারটা। এরকম আমাদের আমাদের কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিস এটা পার্ট সিতে বেশ কয়েক বছর ধরে আসতেছে না, দুই বছর আসছে মাত্র বিগত চার পাঁচ বছরে। ম্যাটেরিয়াল এটা প্রতি বছর পার্ট সিতে আসে, পার্ট বিতেও আসে। এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল। আর লেবার এটাও কিন্তু আমাদের পার্ট সিতে বেশ কয়েক বছর ধরে আসে নাই, পার্ট বিতে একটা ম্যাথ আসে। ওভারহেডের চ্যাপ্টার থেকেও পার্ট সিতে খুব কম ম্যাথ আসে, বিতেও কম আসে এখানে, কিন্তু অ্যালোকেশন পার্ট বিতে বেশি আসে, পার্ট সিতে বেশি আসে। আর job costing and contract costing এটা গত বছর কোনো ম্যাথ সেট হয় নাই, কিন্তু এর আগের বছর এখানে দুইটা ম্যাথ আসছিল, একটা জব থেকে একটা কন্ট্রাক্ট থেকে।
প্রসেস কস্টিং থেকে প্রতি বছর ম্যাথ আসে, সার্ভিস কস্টিং থেকে মাঝে মাঝে একটা দশ মার্কসের ম্যাথ আসতে দেখা যায়। তাহলে এখানেও কিন্তু কোন চ্যাপ্টার থেকে এই বছর ম্যাথ আসবে, কোন চ্যাপ্টার থেকে আসবে না, এটা বোঝা মুশকিল, কারণ অনেক সময় অনেকগুলো চ্যাপ্টার এখানে মিসিং হয়ে যায়। আর থিওরির দিক থেকে এখানে দেখো মিনিমাম তোমার দুইটা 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 তিনটা তিনটা দুইটা বা দুইটা থেকে তিনটা পার্ট সিতে থিওরি আসে। তাহলে এখান থেকে তুমি যদি ভালো করতে যাও কস্ট অ্যাকাউন্টিং এ, অবশ্যই অবশ্যই একটা থিওরি তোমাকে মাস্ট লিখতে হবে। আমি আবার বলতেছি, কারণ অনেকে বলতে পারে স্যার ছয়টা ম্যাথ আসছে আমি ছয়টা পারি, তাহলে কি করবো? এটা তোমার জন্য না, আমি বলতেছি তোমাকে ভালো করতে গেলে একটা থিওরি লেখার ক্যাপাবিলিটি নিয়ে গেলে তোমার পরীক্ষায় হতাশ হওয়া লাগবে না, জাস্ট এটা মনে রাখবা। তাহলে একটা থিওরির জন্য তোমার অবশ্যই প্রিভিয়াস ইয়ার আসা থিওরিগুলো পড়ে ফেলতে হবে, কস্ট অ্যাকাউন্টিং এর একটু থিওরি দেখতে হবে। একেবারে যদি শুধু ম্যাথের উপর যদি তুমি ইয়ে করো, প্রিপারেশন নিয়ে যাও, তাহলে ভালো ফল সম্ভব না, কারণ শেষের লেখাটা তোমাকে অবশ্যই থিওরি লেখার চেষ্টা করতে হবে, শেষের প্রশ্নটা। এগুলো আমরা সামনে আরো গাইডলাইন নিয়ে আসবো, ওইখানে তোমরা এই ডিটেলস এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। আজকে সব কথা বলতে গেলে ক্লাস ডিউরেশনটা অনেক বেড়ে যাবে। তাহলে এই চ্যাপ্টারগুলোর মধ্যে আমাদের কি করতে হবে, কোন কোন চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা আমরা একটু দেখব। এখানে আমরা এক নম্বরে দিয়েছি ম্যাটেরিয়াল, কারণ এটা পার্ট বি এবং সি সব জায়গায় গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ম্যাটেরিয়াল। দুই নম্বরে কস্ট কনসেপ্ট, এটা রাখলাম। কেন রাখলাম? কারণ এটা তোমাকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও করতে হবে। তো এক ডিলে যখন দুই পাখি মারি সমস্যা নেই, এটা আমরা করে নিব ভালো করে, তাই না? তারপর তিন নম্বরে এখানে তোমাদের প্রসেস কস্টিং, এটা প্রতি বছরই আসে প্রসেস কস্টিং তিন নম্বরে। চার নম্বরে দেখবা contract costing, job costing and contract costing, এখানে কন্ট্রাক্ট কস্টিংটা গুরুত্বপূর্ণ বেশি। তারপর পাঁচ নম্বরে দেখবা হচ্ছে অ্যালোকেশন চ্যাপ্টারটা, ছয় নম্বরে দেখবা হচ্ছে সার্ভিস কস্টিং, সাত নম্বরে গিয়ে লেবার চ্যাপ্টারটা দেখতে পারো, আট নম্বরে দেখতে পারো ওভারহেড। আর লেবার যেহেতু বিগত কয়েক বছর ধরে আসতেছে না, এই বছর আসার সম্ভাবনা কিন্তু একটু আছে, তো লেবারটাও তোমরা একটু গুরুত্ব দিয়ে দেখে ফেলবা, ঠিক আছে? তাহলে তোমাদের প্রস্তুতিটা হয়ে যাবে। এই ধারাবাহিকতায় তোমরা চ্যাপ্টারগুলো লিস্ট করে রাখবা, তাহলে তোমাদের হতাশ হতে হবে না। তারপর আমরা চলে যাব ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এও অনেকগুলো চ্যাপ্টার আমাদের করতে হয়, এখানেও তোমাদের একটু দ্বিধাদ্বন্দ্ব পড়তে হয়। তা আমি প্রিভিয়াস ইয়ারে দেখি তোমাদের, এই যে এখানে দেখো প্রথম চ্যাপ্টারটা থেকে চোদ্দ দশ চোদ্দ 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 এই বছর কিন্তু আসে নাই, দেখছো? তাহলে এখন পরের বছর যে আসবে কি আসবে না আমরা জানি, আমরা ধরে নিব পরের বছর আসবে এটা, কারণ এক বছর যেহেতু মিস করছে। তারপর দেখা গেল absorption costing and variable costing, প্রতি বছর এখান থেকে ম্যাথ আসে। অ্যাক্টিভিটি বেসড কস্টিং শুধুমাত্র এক বছর একটা ম্যাথ আসছে, আর কোনো ম্যাথ আসে না এটা থেকে, আর এই জন্য আমরা এটার উপর এত বেশি গুরুত্ব দেই না। কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, এটা থেকে প্রতি বছরই ম্যাথ আসে, প্রতি বছর, শুধু ষোলো সালে পার্ট সিতে আসে নাই, আর নাহলে প্রতি বছরে পার্ট সিতে ম্যাথ আসে। Relevant cost for decision making, accounting ডিপার্টমেন্টের জন্য এই চ্যাপ্টারটা খুবই কম গুরুত্বপূর্ণ, এটা তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। মাঝে মাঝে চার মার্কসের ম্যাথ আসে, দশ মার্কসের ম্যাথ তেমন একটা আসে না, কিন্তু এবছর আসতে পারে, কিন্তু তারপর আমরা ধরে নেই যে এটা আমরা অ্যাভয়েড করতে পারবো চাইলে।
বাজেটারি এন্ড বাজেটারি কন্ট্রোলের মধ্যে cash budget, capital budget, sales budget and production budget. এখান থেকে দেখো সেলস বাজেট এবং প্রোডাকশন বাজেট চার মার্চের একটা ম্যাথ আসছিল এক বছর, কত সালে? সতেরো সালে। এর মধ্যে আর কোনো ম্যাথ আসে নাই। তো সেলস বাজেট আর প্রোডাকশন বাজেটের যেহেতু এখান থেকে প্রশ্ন সেট হয় না, তাহলে এটাকে আমরা অ্যাভয়েড করতে পারি, এখানে কোনো আমার গুরুত্ব দেওয়া লাগবে না। কিন্তু ক্যাশ বাজেট আর ক্যাপিটাল বাজেটের মধ্যে ক্যাপিটাল বাজেট তোমাদের বেশি গুরুত্ব দিতে হবে, ক্যাশ বাজেট কম গুরুত্ব দিতে হবে। তারপর আছে ফ্লেক্সিবল বাজেট, স্ট্যান্ডার্ড কস্টিং। এখন এই চ্যাপ্টারগুলোর মধ্যে কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য র্যাঙ্কিং করবো আমরা, সেই সেই র্যাঙ্কিংটা একটু আমরা দেখি এখানে, কেমন? এখানে দেখো এক নাম্বার আমরা রাখছি অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিং, কোনোভাবে মিস করা যাবে না। দুই নাম্বারে আছে হচ্ছে আমাদের কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, তিন নাম্বারে হচ্ছে স্ট্যান্ডার্ড কস্টিং, তারপর হচ্ছে চার নম্বরে আমরা রাখছি cost estimation and cost concept. এই চারটা চ্যাপ্টার খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা কোনোভাবে এগুলো মিস করা যাবে না। তারপর তুমি পাঁচ নম্বর ক্লাসটা দেখবা ফ্লেক্সিবল বাজেট দেখতে পারো, ছয় নম্বরের জন্য তুমি দেখতে পারো ক্যাপিটাল বাজেট, সাত নম্বরে দেখতে পারবা তুমি ক্যাশ বাজেট, আট নম্বরে গিয়ে relevant cost and decision making দেখতে পারো, নয় নম্বরে গিয়ে তুমি দেখতে পারো হচ্ছে এই যে প্রোডাকশন বাজেটটা নয় নম্বরে দেখতে পারো। তো এইভাবে যদি তুমি সিরিয়াল প্রস্তুতি নিতে পারো তাহলে আশা করি তোমার সমস্যাটা থাকবে না। এই ধারাবাহিকতায় তোমরা গুরুত্ব দিবা। তাহলে যেগুলো আমাদেরকে শুরুর দিকে র্যাঙ্কিং এর শুরুর দিকে আছে এক দুই তিন চার পাঁচ, ওগুলোর ডিটেলস তোমার দেখতে হবে। ডিটেলস মানে কি? মানে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন প্লাস বইয়ের ম্যাথ, এগুলো তোমাকে ভালো করে সমাধান করতে হবে। আর বাকি যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ অর্থাৎ ছয় সাত আট নাম্বার আছে, এগুলো যদি তুমি ডিটেলস দেখতেও না পারো, তুমি মিনিমাম এনইউতে প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেনগুলো সলভ করে যাবো অন্তত, তাহলে দেখা গেল তুমি ওই সাপোর্টিংটা ভালো পাবা পরীক্ষার হলে। এখানেও কিন্তু আমাদের প্রায় দেখা গেল দুইটা দুইটা তারপর তিনটা ম্যাথ আসতে দেখা যায়, পার্ট সিতে থিওরি আসতে দেখা যায়। তার মানে এখানেও কিন্তু থিওরি আসে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ। তাহলে এখানে পার্ট বি তে অন্তত দুইটা, পার্ট বি তে দুইটা, পার্ট সি তে দুইটা বা একটা থিওরি লেখার মতো প্রিপারেশন নিয়ে যেতে হবে তোমাকে। পার্ট বি তে দুইটা থিওরি, পার্ট সি তে একটা বা দুইটা থিওরি লেখার মতো প্রিপারেশন যদি নিয়ে যেতে পারো, আশা করি তোমার পরীক্ষা খুব ভালো হবে। অনেকে বলতে পারো স্যার আমি ম্যাথ পারলে দিব, তুমি ম্যাথ দাও পাঁচটা, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি অন্তত একটা বা দুইটা থিওরির প্রিপারেশন নিয়ে যাও, পরীক্ষার হলে প্রশ্ন যেমনই হোক না কেন তোমার বসে থাকতে হবে না, এটা আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? এই গেল আমাদের কি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এবার আমরা যাবো আরেকটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। এই ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের মধ্যে আমাদের চ্যাপ্টার খুব কম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা চ্যাপ্টার। এই ছয়টা চ্যাপ্টার থেকে প্রায় সময় আমাদের ম্যাথ আসতে দেখা যায়, প্রায় সময় ম্যাথ আসতে দেখা যায়। এখানে মোটামুটি সবগুলো চ্যাপ্টার গুরুত্বপূর্ণ। তারপর আমরা প্রথম র্যাঙ্কিং এর মধ্যে রাখলাম এক নম্বরে প্রথম চ্যাপ্টারটা capital budgeting and risk analysis, দুই নম্বরে থাকবে ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট, তিন নম্বরে থাকবে হচ্ছে আমাদের ক্যাপিটাল মার্কেট ফাইন্যান্সিং, তিন নম্বরে থাকবে, চার নম্বরে থাকবে থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচার, পাঁচ নম্বরে লিজ ফাইন্যান্সিং, ছয় নম্বরে ডিভিডেন্ড পলিসি। এইভাবে তোমরা এই চ্যাপ্টারগুলোর উপর প্রস্তুতি নিতে পারবা। এবং এই ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে যদি কেউ থিওরি অবহেলা করো, আবারও বলতেছি, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে থিওরি অবহেলা করলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ এখানে অনেক সময় চারটা ম্যাথ চারটা থিওরি আসে। তোমাকে মাস্ট বি কি করতে হবে, থিওরি পড়তে হবে। এখানে তোমাকে পার্ট বি এর জন্য দুইটা, পার্ট সি এর জন্য দুইটা মাস্ট থিওরির প্রিপারেশন নিতে হবে। যদি আরেকটু তোমার ভালো প্রিপারেশন নিতে চাও, পার্ট বি এর জন্য তিনটা, পার্ট সি এর জন্য দুইটা থিওরি লেখার মতো ক্যাপাবিলিটি তুমি নিয়ে পরীক্ষার হলে যাবা, তাহলে তোমার পরীক্ষা খারাপ হবে না। আবার বলতেছি, management accounting, cost accounting, financial management, এই তিনটাতে তোমাকে ম্যাথের পাশাপাশি থিওরির উপরেও প্রিপারেশন নিতে হবে। তবে ফিনান্সিয়াল ম্যানেজমেন্টে ম্যাথের পাশাপাশি থিওরির উপর বেশি জোর দিতে হবে তোমাকে তুলনামূলকভাবে, তাহলে তোমার পরীক্ষা খারাপ হবে না ইনশাল্লাহ। এছাড়া আমাদের আরেকটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ব্যাংকিং এন্ড ইন্স্যুরেন্স। সেখানে সাধারণত আমাদের পার্ট বিতে এবং পার্ট সিতে একটা, পার্ট সিতে দুইটা ম্যাথ আসতে দেখা যায়, আর বাকিগুলো সবগুলোই থিওরি। সেই দুইটা ম্যাথ সাধারণত ব্যাংকিং থেকে আসে, ইন্স্যুরেন্স থেকে আসে। তো ওইখানে তোমার থিওরি তো মাস্ট বি পড়তে হবে, আর ব্যাংকিং এন্ড ইন্স্যুরেন্সের ম্যাথগুলো যদি একটু প্র্যাকটিস করে যাওয়া যায়, ওইখানে আর তোমার সমস্যা থাকবে না আশা করি। তো এইভাবে যদি তুমি প্রিপারেশনটা সেট করতে পারো, টার্গেটটা যদি তুমি সেট করতে পারো, আশা করি তোমাদের পরীক্ষা খারাপ হবে না, প্রশ্ন যেখান থেকে হোক না কেন। এক দ্বিতীয় কথা হচ্ছে তোমার পুরো বইটা পড়তে হবে ভালো করে, পরীক্ষা সম্পর্কে ধারণা নিয়ে যেতে হবে। পরীক্ষার হলে তোমার তোমার সর্বোচ্চ মেধা দিয়ে তুমি লিখে আসতে হবে, লিখে আসতে পারলে তুমি নাম্বার পাবে ইনশাল্লাহ। তো আশা করি সবাই এই গাইডলাইনটা মেনে চললে ইনশাল্লাহ আমরা পরীক্ষায় ভালো করতে পারবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের গাইডলাইনটি দেখার জন্য।